দর্শক দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো একজন অভিজ্ঞ জিন সাধক আধ্যাত্মিক কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে আপনারা তার ভিডিও সাক্ষাৎকার বা তার পেপার পত্রিকায় অনেক জায়গায় তার প্রতিবেদন বা তার কর্মকার্য আপনারা দেখে থাকছেন বা দেখছেন আজ আমরা আবার আসছি তার একটি ইন্টারভিউ বা সাক্ষাৎকার নিতে তিনি বর্তমান কী অবস্থায় আছেন বা কেমন চলতেছে তার পেশা ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আপনি

মানুষ আপনার থেকে উপকার পেয়েছে সেটা আমরা আগেও দেখেছি বা আগেও ইয়ে করছি কিন্তু এখন ইদানিং এত হয়ে গেছে মানুষ আসলে কি বলবো মানে কবিরাজ যেটা মানে চিকিৎসা সেবা বা মানুষের যে সেবামূলক এটা আসলে মানুষের মন থেকে উঠে যাচ্ছে বা বিশ্বাস করতে যাচ্ছে না গ্রহণযোগ্যতা কমে গেছে আপনার কাছে কি মনে হচ্ছে এখন মনে করেন বিশ্বাসযোগ্যতা কমে গেল দেশে কবিরাজের অভাব নেই পরম কবিরাজ দেশে আছে সেটা ভালো কেউ খারাপ এবং যে সবার দ্বারা সবকার সমাধানের জন্য কথা না কারোদরা হইতেও পারে কারোদরা নাও হইতে পারে তবে মানবwidetilde চেষ্টা করতে হবে বড়গুলো ডাইরেক্টলি তো সে মনে করেন যে আলো হয় না সেইটা কিন্তু ভুল থাকতে হবে এই বিশ্বাসের যুগ মানুষের মনে বিশেষনা কুলকে কোনো কাজ কোনো সমাধান হয় না বিশ্বাস করতে হবে তুমি মনে করেন বিশ্বাস থাকে মানুষের তাহলে আমি স্পেন করি এর দ্বারা অনেক কিছু মানুষ আপনার কাছে এখন কি ধরনের রোগী বেশি আসতেছে রোগী বেশিরভাগ আসে ওই স্বামী স্ত্রী অমিল আচ্ছা আচ্ছা তারপরে ভাই ভাই মিল নাই তারপরে মনে করেন যে সত্যতা মিলে বেলায় জাগাজমি নিয়ে মামলা তারপরে মনে করেন টাকা লিয়ে আটকিয়ে রাখছে এরকম কিছু রোগী আমার কাছে আসে

তা আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য কি শুধু ফোনে যোগাযোগ করলে হবে নাকি আপনার ঠিকানায় এসে যোগাযোগ করলে ভালো হয় ফোনে যোগাযোগ করে অনেকে বাড়ির ঠিকানা মতো আসে আচ্ছা আচ্ছা অনেকে আবার মোবাইলের মাধ্যমে করে আপনার ঠিকানাটা একটু বলে দেন ঠিকানা তো আমার মনে করেন যে আমার বাড়ি হলো আপনাদের শীষে ওই সিলেটে জি ঠিক আছে শ্রীমঙ্গল নাম শুনছেন অনেকে সিলেটে শ্রীমঙ্গল শ্রীমঙ্গলের জন্মস্থান বাড়ি বর্তমান থাকেন কোথায় বর্তমানে মনে করেন যে ঢাকাতে আসি

বিশ্বাস না করলে কোনো কাজ হবে না তো বিষয় কোনটা কাজের কিছু কিছু আয়োজন আমার লাগে মনে করেন যে অনেক সময় অনেক কিছু দিক লাগে আয়োজন তবে আয়োজনটা যারা কাজ করবে তাদের আর কাজের পরে যে উপকারটা হবে সেই উপকার করে যে খুশি করবে সেইটি আমি বেশি মানে বিষয় কোনটা যারা কাজের আগে কাজ করবেন ট্রিটমেন্ট করবেন মানে কবিতা যেন করবেন কিন্তু বিষয় হইলে কোনটা কাজের আগে যার কিছু আয়োজন লাগে সেই আয়োজনগুলো দেওয়া লাগে

কি লাগে এই বয়সে এসে কি আপনার কি মনে হয় এই পেশাটা শিখে কি আপনি আসলে মানে পয়সা নিয়ে

কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি কিন্তু কিছু কিছু ধারা আছে কিছু কিছু আয়োজন আছে কিছু কিছু আয়োজনের ধারা কাজ করলে আপনার কাজ হবে

কাছের মানুষ ঘুরে যা ঘরের মানুষ কাঁচা না সেসব কাজে লাগে আচ্ছা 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 এগুলো বেশি কিছু গুন গুন জ্ঞানের দ্বারায় তান্ত্রিকের মাধ্যমে কিন্তু সাধকের মাধ্যমে এই দিকে কাজগুলো করবে চলে বুঝতে পারছেন আচ্ছা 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 আর এটা হলো মনে করেন যে এটা গাছের মনে করেন অনেকে বলে লজ্জাপতি বহু বহু বহুর মিত্র বিভিন্ন গাছের কাছ দিয়ে এগুলো কাজ করি বলে গাছও কাজ করতে গেলে এখানে অনেকে আছে এবং কটক মাছের কাটা বিভিন্ন রোগের কাজ লাগবে করা হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা হলো মাছ সমুদ্রে পাওয়া যায় আচ্ছা আচ্ছা ঠিক আছে এই এই ছিল করি এই করিতে নয়টা বান আছে এই নয়টা বান মারলে নয়টা ভালোও বান আছে খারাপও আসে রাতে সব কিছু করা যায় কথা বুঝতে পারছেন তা আমি আপনাদের মানে কিছু দেখাবো না অনক কিছু জিনিস আমি দেখাই জি যেমন মনে করেন কাজের বিষয় ঠিক আছে মেরিবন শাকাতি করি বন্ধ করি আমি কাকু আমি কুমু কালি সে কালি ধর্মাকালী অময় শান্তি কামনা দৃষ্টি আত্ম সম্পন্ন সাক্ষাৎ করি চৌর বন্ধ করি টেবিল বেট আহ মানে পুরো কান সামনে পাতি মন্দার পান সেই পানে বাদ ইয়ার মনে করলাম চৌ সিঁড়ি বন্ধ করি যে কোনো শাখাতে তবে কিছু জিনিস আমি আপনাকে দেখাতে দেখাতে দেখাচ্ছি এখন যে বিষয়টা হলো কোনটা সম্পূর্ণ দেখাচ্ছি না যে যে আইটেম কিছু জিনিস আমি দেখাচ্ছি সুন্দর করে করবেন মেরিবন শাখাতে করি চৌ সিঁড়ি বন্ধ করি দশ মেরিবন শাখাতে আমরা গেলাম চৌ সিঁড়ি শান্তি শান্তি কাটে যা শান্তি কাটে যা উত্তর দক্ষিণ বঙ্গ জয় বিন্দন জয় বিন্দন বন্ধ হয়ে বন্ধ হয়ে দৃষ্টি আকর্ষণ রাগ রাগ ক্ষতি করিস রাগ বন্ধ হয়ে যা হয়ে শান্তি শান্তি কামনা দৃষ্টি আকর্ষণ মেরিবেন সেটা কি করি তো